ধরা লাগবে না, খালি খালি ঝবাত করে ঠেলে উঠলে।
দড়িতে আটকে গেছে।
নিচে নামালে লিজার দেখবো কত আছে এনে, দেখবো ওই পেঁয়াজ কটের মধ্যে লিজার কত আছে। তাই ঠিক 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 ঠিকই তো কিট কিট করতে আছে।
সাপ আসবে নাকি?
না, আমি চাকরি করতাম চারশো টাকা।
চারশো টাকা কি মাসে পাইতে তাই?
হ্যাঁ, সেজন্য আমার মনে হইল না চাকরির কথা,
ওরে কস, চারশো টাকা নেয় মাসে দিতে।
তাই দুটো আংটি বানাইলাম। এ বাবা, একশো টাকা টাকাটা নিয়ে আমার মনে থাকে।
তাহলে
আজকে নিবে আর আজকে পুজোর দিন দেবো, বাচ্চাটাও রাগ করবে না।
তোমার ইচ্ছা। তা থাক, আমি তো চাইনি।
আমার মনে তাই না, তাই টাকা মানে বললো কাছ কাজ দিয়ে আর বড় খাচ্ছ।
না না,
লিজার কত আছে দেখবো, ডিসির লিজার
মেলা রয়েছে দাদা, যা ছিল তার থেকে মেলা বেশি দিছি। মানে সাত আট হতেই হবে দাদা, আগে মনে হয় দশ বারো ছিল। হ্যাঁ ঠিক আছে দাদা।
মাইনাস ছয়। সুন্দর চলবেন নোটটা না?
দাদা সেই দেবে পাইছি দাও,
হুম।
আগে আট দশ ছিল।
তারা প্রথম আমলে আরো বেশি ছিল বাটা, মানে জিরো টিরো ছিল লিজার, পরে তো কমায় টমায় দিয়ে আইলো। কত মারা? ফোর মারা না?
না টু মারা।
আগে আসো, এদিকে আগে আসো, এটা ভাঙিয়ে দিয়ে এবার মারো কত? ফোর।
এই জায়গাতে প্যাসকট কেটে যাওয়ার কারণে এই জায়গার মেশিনটা বন্ধ ছিল, চলে আসলাম আমি আর দীপ্তদা, এইমাত্র চালু করলাম এই কষা গাছের এই মেশিন। ধন্যবাদ বন্ধুরা। এই টু ওয়ে স্প্লিটার লাগানো ছিল এই জায়গায়, এখন চেঞ্জ করে একটা ফোর লাগাইতে হবে। টিজি বক্সও চেঞ্জ, এইটাই লাগাবো এবার। ওটা ছিল ছোটো টিজি বক্স, তার জন্য ধরছিল না ওর মধ্যে। কমলা কমলা ডাইরেক্ট। ওটা কোন দিক গেছে? ওইদিকে
না কমলা হয়তো নিচে আসছিল।
লুজ দিয়ে নাও, নাই করবে না। তাহলে এ টু তো বাদ যাচ্ছে, এবার একটা ফোর বাইরে হবে না, বাইরের পর ফোর ব্যাগের ওই ব্যাগে ছাড়িয়ে দেওয়ার হয় যেটা।
হুম আগে প্রথমে একটা ষাট চল্লিশটা মারো মারো এনো।
ষাট চল্লিশ, ষাট চল্লিশ খুঁজে হওয়া না এর মধ্যে।
হুম
এইটা মনে হয়, এইটা না, এই তো এইটা ষাট, এইটা আসছে চল্লিশ, ষাট চল্লিশ স্প্লিটার। আর মাথায় কি লাগাছে জুল। নাটে তো সব কটায় জং ধরে গেছে ওটা। যায়নি যায়নি, ফুটোতে যায়নি।
টিভি বক্স লাগানো শেষ, এবার জয়েন্টের কাজ শুরু।
ওই জায়গায়।
এটার সাথে যাবে না, এটার সাথে এটা দিলে আসছে তো।
হুম হুম আছে।
এই টিজি বক্সটা জুলটি জুলটি ভরি ফেলাই দিছে। পুরোনো টিজি বক্সে নতুন সেট আপ দিলাম। এই জায়গার লাইন সব চালু, কষা কাছে যত লাইন ছিল। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।